সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের দেখাবো একটা দারুণ electronics device, high voltage generator. ছোট্ট দেখতে হলেও এর কাজ একেবারেই ভিন্ন। এটা কম ভোল্টেজকে বাড়িয়ে কয়েকশো থেকে কয়েক হাজার ভোল্ট তৈরি করতে পারে। তো আমরা দেখতে পাচ্ছি এটা একটি বক্স টাইপের ডিভাইস। এখানে আছে একটি মূল জেনারেটর সার্কিট, তার সঙ্গে কিছু সংযোগ তার রয়েছে। খুব ছোট সাইজ হলেও ডিভাইসটা দেখতে বেশ শক্তপোক্ত। সাধারণত এটাকে 3.7 ভোল্টের ব্যাটারি অথবা 5 ভোল্ট পাওয়ার সোর্স দিয়ে চালানো যায়। তো আমরা এবার এটাকে টেস্ট করব। তার আগে আমরা এখানে কিছু কানেকশান করে নিতে হবে। আমরা এখানে একটা সুইচ, তার, ব্যাটারি সব কিছু কানেকশান করে এই সার্কিটটা কমপ্লিট করব। তারপরে আমরা এটাকে ঠিকভাবে টেস্ট করব। এর ভিতরে আছে একটা ছোট্ট ট্রান্সফরমার সার্কিট, সেটা কীভাবে কাজ করে আমরা সেটা বাইরে থেকে দেখলে বুঝতে পারবো। এটা ব্যবহার করার সময় আমাদেরকে সবসময় সাবধান থাকতে হবে। খালি হাতে ধরা একদমই উচিত নয়। আমি এটাকে ধরে রয়েছি, কিন্তু এটা একদমই উচিত নয়, সাবধান থাকতে হবে। এটা শুধুমাত্র দেখানোর জন্য করেছি। এখান থেকে কিন্তু হাই ভোল্টেজ জেনারেট হচ্ছে, অনেকটাই ভোল্টেজ এখান থেকে উৎপন্ন হচ্ছে, তাই জন্য আমাদেরকে এটা সাবধান থাকতে হবে। এটা শুধুমাত্র শেখা অথবা আপনাকে দেখানোর জন্যই তৈরি করা। আশা করি বন্ধুরা ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমে আমি এটাকে সব কিছু খুলে নিই এবং এটাকে ডিসচার্জ করে দিই, লাস্ট পর্যন্ত দেখি কী করা যায়। ঠিক আছে বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে, তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।